আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ ব্যাচে পঁচিশ ব্যাচে যে সকল এসএসসি পরীক্ষার্থী আছো তাদের তিন দিন বন্ধ পেয়েছো ম্যাথ পরীক্ষার আগে। তোমরা এখন যে অঙ্কগুলো দিব সেগুলো খুব ভালো করে প্র্যাকটিস করে যাবে, এগুলো থেকে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কমন পাবে। তো প্রথমেই ক বিভাগ বীজগণিত, এখানে যে সৃজনশীলটি প্রথমে দেওয়া আছে এই সৃজনশীলটির উদ্দীপক হচ্ছে এটা। এই ডোমেন রেঞ্জ নির্ণয়ের যে অঙ্কগুলো আছে তালিকা পদ্ধতি থেকে ডোমেন রেঞ্জ নির্ণয়, এই অঙ্কটির এক নম্বর অঙ্কটি দেখো অনেকবার এসেছে, এটি খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এরপরে খ নাম্বার যে ম্যাথটি এসেছে এটাও খুবই গুরুত্বপূর্ণ, একাধিকবার বোর্ড পরীক্ষা আসছে। আর এই যে অন্বয়কে তালিকা পদ্ধতি প্রকাশ করে এবং ডোমেন রেঞ্জ নির্ণয় করে, এই অঙ্কটি কিন্তু এইবারের জন্য খুবই most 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 important, trademark করে দিচ্ছি, এই অঙ্কটা খুব ভালো করে করবা। এরপর সৃজনশীল দুইয়ে দেখো এখানে কি একটা অঙ্ক আছে, এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে প্রথমেই যে উদ্দীপকটি আছে এই উদ্দীপকটি খুবই গুরুত্বপূর্ণ। তো এখান থেকে ক নম্বর অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, এই অঙ্কগুলো খুব ভালো করে দেখে যাবা। তারপরে তিন নম্বরে যে সৃজনশীলটি আছে, তিন নম্বর সৃজনশীলের এই যে ক নম্বর অঙ্কটি, এটি খুবই গুরুত্বপূর্ণ এবারের জন্য। এবং এই যে এই খ নম্বর অঙ্ক যেটা, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে আরও এক টাইপের অঙ্ক আসে, সেটাও আমি একটু বলে দিচ্ছি। অর্থাৎ এই যে P of A intersection B, এই ম্যাথটিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা প্রায় সময় এসে থাকে। এরপরে আমরা যে ম্যাথটি দেখব, চার নম্বর ম্যাথটি দেখি। চার নম্বর ম্যাথটি তার আগে বলে দিই, এই যে একটি ম্যাথ দেখতেছো এখানে গ নাম্বার, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এছাড়া আরও কিছু ম্যাথ আছে, আসলে এগুলো না বললেই না, এগুলো আমাকে বলতেই হবে। এখানে যেমন আমাদের এই টু পয়েন্ট টু এর আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক আছে, সেটা হচ্ছে উদাহরণ উদাহরণ তেইশ। এইটা এবারের জন্য তোমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। তারপরে উদাহরণ টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশ, এটিও তোমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এই দুটি অঙ্ক তোমরা এক্সট্রাভাবে এখান থেকে করে যাবা। আর এখানে গ নাম্বারে দেখা যাচ্ছে যে আরেকটি সৃজনশীল আছে, সেটা হচ্ছে রোড টু অমূলদ সংখ্যা। এটা হচ্ছে ওয়ান চ্যাপ্টার ওয়ানের হচ্ছে ম্যাথ, এই ম্যাথটা তোমরা খুব ভালো করে করে যাবা। চার নম্বরে হচ্ছে chapter three point one three point two থেকে যে ম্যাথগুলো আসে সেগুলো, এই প্রথম ম্যাথটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে বেসিক্যালি প্রতিবারই দেখা যায় যে প্রথম যে ম্যাথটি আসে সেটি হচ্ছে, অর্থাৎ ক নম্বরে যে ম্যাথটি আসে সেটা উৎপাদক বিশ্লেষণ থাকে, আর খ এবং গ নম্বরে মান নির্ণয় প্রমাণ করো দেখাও যে এই টাইপের অঙ্কগুলো আসে। এবার এই যে প্রতিবারই এখানে এক্স ফাইভের যে অঙ্কটা আছে, অর্থাৎ x to the power five, এই যে x to the power five plus one by x to the power five, এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে সাথে এবার x to the power five minus one by x to the power five, এই অঙ্কটাও অনেক গুরুত্বপূর্ণ।
এছাড়া আরও বেশ কিছু ম্যাথ এখানে এই চ্যাপ্টারে আছে, সেগুলোও একটু দেখে যাবা। অর্থাৎ যেমন এই যে a cube plus one by a cube সমান সমান এইটিন রুট থ্রি প্রুফটা করতে বলে এই অঙ্কটা, তো এই অঙ্কগুলো এখান থেকে দেখে যাবা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এরপরে এই পাঁচ নম্বর ম্যাথটি দেখতে পারো, এটাও বিভিন্ন বোর্ডে আসছে। ছয় নম্বর ম্যাথটি, সাত নম্বর ম্যাথ, এই ম্যাথগুলো খুব ভালো করে দেখে যাবা, এগুলো আসার সম্ভাবনা অনেক বেশি আর কি। তারপরে এই যে আট নম্বর ম্যাথ, এই ম্যাথগুলো দেখে যাবা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ। এখন এখানে যেমন এই যে এই ম্যাথটি আছে, আমি একটু একটু বলে দিই। যেমন এই যে এই ম্যাথটি দেখতে পারতেছো, এই ম্যাথটি কিন্তু আরও অন্যভাবে আসতে পারে। সেটা কিভাবে আসতে পারে? এটা হচ্ছে x root over three, x root over x, sorry x root over x plus one by x root over x, এভাবে আসতে পারে। কথা কিন্তু একই। এখানে এটাকে যদি আমরা ভাঙি, কারণ আমরা জানি এই এক্সকে যদি ভাঙি তাহলে দুইটা রুট এক্স পাবো, দুইটা রুট ওভার এক্স পাবো, এই দুইটাই রুট ওভার এক্স আর আগে থেকে একটা রুট ওভার এক্স আছে, এই তিনটা রুট ওভার এক্সকে যদি আমরা একসাথে লিখি তাহলে রুট ওভার এক্স তার হোল কিউব চলে আসবে। তো এভাবে এই ম্যাথটি কিন্তু আসতে পারে, এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ, তো এটা দেখে যাবা। তারপরে হচ্ছে এছাড়াও বিভিন্ন বোর্ড কোশ্চেনের যে অঙ্কগুলো আছে সেগুলো দেখবা। নয় নম্বরে যে ম্যাথটি আছে এটি হচ্ছে লগের চ্যাপ্টারের ম্যাথ। এই অঙ্ক লগের চ্যাপ্টারটাও খুবই গুরুত্বপূর্ণ। যেমন এই যে গ নম্বর ম্যাথটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে চলে আসছে, তো এই টাইপের ম্যাথগুলো দেখতে পারো। তারপরে এই যে এই যে একটা অঙ্ক খ নম্বরে, এই এই টাইপের অঙ্কগুলো তোমরা একটু ভালো করে দেখতে পারো। এখানে একটি দশ নম্বরের ম্যাথ আছে, দশ নম্বরের ম্যাথের এই যে ক নম্বর ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ। তারপরে হচ্ছে এই যে এই গ নম্বর ম্যাথটিও খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ। তারপরে এগারো নম্বর অঙ্কের মধ্যে যে ক নম্বর অঙ্ক, এই টাইপের অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়াও তোমরা এই যে four point four point four point ওয়ানের অনুশীলনীর যে ছোট ছোট ম্যাথগুলো আছে সেগুলো দেখবা, ফোর পয়েন্ট টু এর উদাহরণ দেখবা, উদাহরণগুলো দেখবা, উদাহরণ দশটা খুবই ইম্পর্টেন্ট। তাছাড়া ফোর পয়েন্ট টু এর যে অনুশীলনীর যে এক এবং দুই নম্বরে যে ম্যাথগুলো আছে সেগুলো দেখবা। তারপরে অনুশীলনীর পাঁচ নম্বর ম্যাথটা দেখবা ফোর পয়েন্ট টু এর, এগুলো দেখে যাবা। এগুলোর জন্য আমার আলাদা একটা সাজেশন করা আছে, সেখান থেকে তোমরা দেখে নিও বইয়ের কোন কোন অঙ্কগুলো করতে হবে। আমি এটার সাথে লিঙ্ক আপ করে দেবো, তাহলে সেখান থেকে তোমরা দেখে নিতে পারবা। এরপর দেখা হয় যে এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, উদাহরণ দশের অঙ্কটা। তারপরে এখান থেকে বারোতে যে অঙ্কটা আসে, এই যে অঙ্কটা বারবারই আসে পরীক্ষায়, আমি একটু আলাদাভাবে হাইলাইট করে দিচ্ছি যে এই যে অঙ্কটা দেখতে পারতেছো এটা কিন্তু প্রায় প্রতি প্রায় প্রতিবারই অঙ্কটা আসে, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এটা। তারপরে এই যে খ নাম্বার, এটাই বলছিলাম যে বারবার আসে, উদাহরণ দশ নম্বর অঙ্ক খুবই ঘুরিয়ে পেঁচিয়ে বারবারই আসে পরীক্ষায়। এই যে এই অঙ্কটা দেখতে পারো, বিভিন্ন বোর্ডে আসছে, অনেকবার আসছে। এরপর হচ্ছে অধ্যায় তেরো থেকে, বীজগণিতের অধ্যায় তেরো থেকে আমরা যে অঙ্কগুলো করতে করতে পারি সেখানে হচ্ছে এই যে একটা অঙ্ক দেওয়া আছে এখানে, এই যে এন এর মান নির্ণয়, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। তারপরে হচ্ছে এই যে অঙ্কটা একটু হার্ড বাট এটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে এই চোদ্দো নম্বর যে সৃজনশীলটি আছে, চোদ্দো নম্বর সৃজনশীল পুরোটাই খুবই ইম্পর্টেন্ট, অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। এটা এটাকে একদম পুরো কিন্তু স্টার মার্ক, টপ স্টার, এটাকে টপ স্টার দিয়ে রাখতে পারো একদম, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, এরপরে হচ্ছে তোমরা এই যে পনেরো নম্বর অঙ্কটি, এই যে সমষ্টির অঙ্ক, এই যে উদ্দীপকটি দেখতে পারতেছো, এখান থেকে ধারাটি তিরিশতম পদ, এই যে এই অঙ্কটি দেখতে পারতেছো, এটা খুবই ইম্পর্টেন্ট। এবার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ, আমি একবার ভালোভাবে হাইলাইট করে দিলাম, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে তোমার এই যে অঙ্কটা দেখতে পারো, গ নম্বর অঙ্কটাও খুবই গুরুত্বপূর্ণ, লগের অঙ্কটা এবার আসতে পারে, অর্থাৎ এই সৃজনশীলটাকে আমি পুরোটাকে একটা টপ স্টার দিয়ে দিলাম, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল। এরপরে চ্যাপ্টার ইলেভেন থেকে অর্থাৎ এগারো পয়েন্ট এক থেকে আমরা এই যে কোশ্চেনটি দেখতে পারতেছো, এই যে কোশ্চেনটি দেখতে পারতেছো, এই কোশ্চেন দুটো কিন্তু প্রতিবারই আসে, প্রতিবারই আসে। এরপরে আমরা দেখব হচ্ছে এই যে সতেরো নম্বর একটা সৃজনশীল আছে, সতেরো নম্বর সৃজনশীলের এই যে ক নম্বর অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, এই যে অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রায় সময়ই এটা এসে থাকে বিভিন্ন স্কুলে, এটা বারবার আসছে। তারপরে দেখা হয় যে এখানে এখানে আছে হচ্ছে যে গ নম্বর অঙ্ক, ও মাই গড, এটা তো অনেক ইম্পর্টেন্ট অঙ্ক, অর্থাৎ এটা হচ্ছে ইলেভেন পয়েন্ট টু এর একটা অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা দেখে যাবা বই থেকে, তো এটা খুব ভালো করে দেখবা। এরপরে আমাদের শেষ বীজগণিতের পার্ট, মোটামুটি এগুলো অঙ্কগুলো দেখলেই হবে। তাছাড়া আরও কিছু অঙ্ক আছে, সেটা আমি আলাদা সাজেশনে সাজেশন করা আছে, আমার ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, সেখান থেকে দেখে নিবা। এরপরে খ বিভাগ হচ্ছে জ্যামিতি। জ্যামিতি থেকে আমরা কি পড়তে পারি? জ্যামিতি থেকে আমরা বেসিক্যালি সিক্স পয়েন্ট থ্রি অর্থাৎ সিক্স পয়েন্ট থ্রি চ্যাপ্টারটা পড়বো, সিক্স পয়েন্ট থ্রি থ্রি চ্যাপ্টারটা পড়বো। সেখান থেকে যে এই যে অঙ্কটা দেখতেছো, এই যে, এই যে দুইটা, এই যে তিনটা জিনিস, এই তিনটা জিনিসকে আমি একদম পুরা টপ স্টার দিয়ে দিলাম, এইবারের জন্য খুব ইম্পর্টেন্ট। সো এটা মাথায় রাখবা, এটা ভালো করে করে যাবা। এরপরে দেখো এই যে উনিশ নম্বরে যে আছে এই যে এই যে অঙ্কটা, এটা খুবই ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট, খুব ভালো করে দেখে যাবা। আসে এগুলো ক নাম্বার, ক নাম্বারে ছোটো ছোটো কোশ্চেন আসে। তারপরে যে সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া থাকলে তিনটি ক্ষেত্রফল বের করতে হয় কীভাবে। তারপরে হচ্ছে আমাদের এই যে এইখানে একটা সৃজনশীল আছে, এই যে এটা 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 দেখে যেতে পারো, এটা ইম্পর্টেন্ট আছে। তবে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ বলতেছি সেগুলো বেশি গুরুত্বপূর্ণই হবে, এগুলো ভালো করে দেখতে হবে। এখান থেকে এই যে এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা এই সিক্স পয়েন্ট থ্রির একটা উপপাদ্য, এটা হচ্ছে তোমার অনুশীলনী সিক্স পয়েন্ট থ্রির উদাহরণ, সরি সরাসরি উপপাদ্য পনেরো আর কি, এটা হচ্ছে উপপাদ্য পনেরো। এটা বারবারই পরীক্ষায় আসে, মানে কতবার যে পরীক্ষায় আসছে সেটা বলাই যায় না। এই যে এটা এটা মানে এটাও খুব ইম্পর্ট্যান্ট, এই অঙ্কগুলো খুব ইম্পর্ট্যান্ট, গুরুত্ব বলে আমি শেষ করতে পারবো না, এতটা গুরুত্বপূর্ণ। এই সাজেশনটা খুবই ভালো করে দেখতে হবে তোমাদের এটা। এরপরে দেখো এই যে একটা, এই যে এই যে দেওয়া হয়েছে, এটা এটা তো আরও বেশি ইম্পর্ট্যান্ট, অনেক বেশি ইম্পর্ট্যান্ট এগুলা।
ম্যাথগুলো একটু দেখবা, এগুলো বিভিন্ন বোর্ড কোশ্চেন এই যে লেখা আছে নিচে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ, এখান থেকে তোমরা টেস্ট পেপার থেকে খুঁজে খুঁজে এগুলো বের করবা। তো খুঁজে খুঁজে বের করে করবা। এ বাকি এটা করতে হবে না, এটা ইম্পর্টেন্ট বাট এটা করতে হবে না, সদৃশ অসদৃশ এটা করতে হবে না, এটা আমরা আপাতত স্কিপ করে যাচ্ছি। এরপরে হচ্ছে আমরা সম্পাদ্য দেখব। সম্পাদ্য হচ্ছে এই যে সম্পাদ্য দুইটি, সম্পাদ্য এক আর দুই, এটা হচ্ছে দুই নাম্বার অন্তর। আমরা জানি এ ভূমি দেওয়া থাকলে ভূমি সংলগ্ন একটি কোণ এবং অপর দুই বাহুর অন্তর দেওয়া থাকলে এটা হচ্ছে সম্পাদ্য দুই, আর যদি সমষ্টি বলা থাকে তাহলে সম্পাদ্য এক। এক তো বারবারই পরীক্ষায় আসে, প্রতি বছরই একবার দুইবার করে চলে আসে। এখানে যে ক নাম্বার অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট, এই যে এই যে দেখো, এই যে খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট, এবার তোমাদের জন্য এটা মাথায় রাখতে হবে কিন্তু, এটা অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য, একবার এই সৃজনশীলটা খুবই ইম্পর্টেন্ট, তো এটা তোমরা দেখে যাবা। এরপরে দেখো এই যে এই যে দেখো সম্পাদ্য এক এখানে দেওয়া আছে, সম্পাদ্য এক, এটা সম্পাদ্য এক খুবই ইম্পর্টেন্ট, এটা ভালো করে দেখবা। আর একটা জিনিস বলে দিই, পেন্সিল কম্পাসের সাহায্যে এই যে কয়টা জিনিস ভাই তোমরা এগুলো দেখা যাও, এগুলো সব কমন পড়বে, এগুলো পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকা শিখে যাও। অর্থাৎ এখান থেকে সবচেয়ে বেশি আসে হচ্ছে সেভেন্টি ফাইভ ডিগ্রি, তারপর হচ্ছে তোমার ওয়ান টোয়েন্টি, ওয়ান থার্টি, তারপরে সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ এটা আসে, ওয়ান থার্টি ফাইভ এটা আসে। এরপরে যে একটি রম্বসের পরিসীমা দেওয়া আছে, এটা খুব ইম্পর্ট্যান্ট। এরপরে দেখো এখান থেকে তোমরা এই যে এটা দেখবা খ নাম্বারটা, এই যে বর্গের অন্তর্বৃত্ত আঁকো, বহির্বৃত্ত আঁকো, অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, পরিবৃত্ত তিনটে দেখবা এইট পয়েন্ট ফাইভের, এগুলো খুব ভালো করে দেখে যাবা। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে সাতাশ নম্বর সৃজনশীলটা খুব ভালো করে দেখে যাবা। সো এইগুলো খুব ভালো করে দেখে যাবা এখান থেকে। এরপর এই যে আঠাশ নম্বর যে সম্পাদ্যটি আছে এটি দেখে যাবা। এখন আমরা বৃত্ত চলে যাই, বৃত্ততে চলে যাই। বৃত্তের ভাই উনত্রিশ নাম্বারটা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই আমি বুঝি না ঢাকা বোর্ডে এটা কি পাইছে, প্রতি বছরই পারলে দিয়া দেয় এটাকে, ঠিক আছে। অর্থাৎ সম্পা উপপাদ্য হচ্ছে আঠারো নম্বর উপপাদ্যটা খুবই খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। আর অনুশীলনী সাত নাম্বার, এইট পয়েন্ট ওয়ানের সাত নম্বর উপপাদ্যটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে করে যাবে এখান থেকে। এরপরে দেখো এই যে তিরিশ নাম্বার, তিরিশ নাম্বারটাও তো অনেক গুরুত্বপূর্ণ, আমরা আসলে বাদ দিব কোনটাকে, এটা পুরোটাই আমাদের করতে হবে, এটাও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটাও এটাও ভালো করে দেখা যাবা। তবে ভাই এইবার পরীক্ষায় আসার সম্ভাবনা আছে কিন্তু এই যেটা, এই দেখো এটা আসার সম্ভাবনা আছে, এবার বলতে পারো যে এটা আসতে পারে পরীক্ষায়, খুবই খুবই গুরুত্বপূর্ণ। সাথে এটাও একটু দেখে যেতে পারো, গ্রিন সিগন্যাল দিয়ে দিলাম, এটাও দেখে যেতে পারো। তো এবার আঠারো, বিশ, তেইশ এইগুলা খুবই ইম্পর্টেন্ট, ছাব্বিশ এই উপপাদ্যগুলো খুবই ইম্পর্টেন্ট, এইট পয়েন্ট টু এর এক নাম্বার এগুলো খুবই ইম্পর্টেন্ট।
এই দেখো এগুলা করে যাবা, খুব ভালো করে করে যাবা। এরপর আমরা গ বিভাগে যাচ্ছি। গ বিভাগ থেকে একটু তোমাদের একটু দেখাই দিই কি করতে হবে। এই যেখানে তেত্রিশ নাম্বার আছে, এই তেত্রিশ নাম্বারটাও কিন্তু দেখা যায়, এটাকেও রেড সিগন্যাল দিয়ে দিই, এটাও ইম্পর্টেন্ট অনেক। তো এগুলো দেখে যাবা। এরপর আসে গ নাম্বার, ত্রিকোণমিতি পরিমিতি, এগুলো করলে তোমরা এ প্লাস ফাইভ পেতে পারো ইনশাআল্লাহ। এগুলো সব ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে ত্রিকোণমিতি পরিমিতি থেকে এই যে একটা অঙ্ক, এই অঙ্কটা কোনটা জানো? এটা হচ্ছে তোমাদের নাইন পয়েন্ট ওয়ানের উদাহরণ, এগারো নম্বর অঙ্ক। এরপরে ভাই এই যে অঙ্কটা, এগুলো তো সেই লেভেলের অঙ্ক, এগুলো অনেক ইম্পর্টেন্ট অঙ্ক, কমন অঙ্ক বলতে পারো। এরপরে একটা অঙ্ক আছে হচ্ছে এই যে অঙ্কটা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এটা ভালো করে দেখতে পারো। এই যে ক নাম্বারটা দেখবা এখান থেকে, এই যে একটা অঙ্ক আছে না, এই অঙ্কটা অর্থাৎ ছত্রিশের ক যেটা, এটা প্রতি বছর পারে না, প্রতি বছরই পরীক্ষায় দিয়ে দেয়। তারপরে এই যে অঙ্কটা, এইগুলো বারবারই দিয়ে দেয়। যে এই পুরো সৃজনশীলটাই আমি একটা স্টার মার্কের মধ্যে রেখে দিলাম, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এবার তোমাদের জন্য সৃজনশীল, তো এটা একটু ভালো করে দেখতে পারো। আসলে বিশ্বাসে মিলে এই বস্তু তর্ক বহুদূর, বিশ্বাস করলে ফল পাবা ইনশাআল্লাহ। তো এইটা ইংলিশের দুইটা সাজেশন দিয়েছি, বাংলার সাজেশন দিয়েছি, আলহামদুলিল্লাহ সবগুলোই কমন পড়েছে। তো এইটা দেখতে পারো তোমরা, সমস্যা নাই, দেখে যাও না ভাই, উপকার আসবে। সাঁইত্রিশ নাম্বার, সাঁইত্রিশ নাম্বারের এই যে পুরা সৃজনশীলটা একদম টপ স্টার, টপ রেটেড অঙ্ক, একই টাইপের অঙ্ক, এখানে বিভিন্ন বোর্ড কোশ্চেন দেওয়া আছে, এখানে ভালো করে পড়ে নিও। এই টাইপের প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ, একই রকম কোণের মান কিংবা থিটা এর মান নির্ণয় করার জন্য প্রশ্ন আসতে পারে, এজন্য এই প্রশ্নগুলো চর্চার কোনো বিকল্প নেই। অর্থাৎ এই বোর্ডগুলো তোমাকে দেখে যেতে হবে, এই বোর্ডগুলো দেখে গেলে এই টাইপের অঙ্ক বারবারই পাবা, বারবারই পাবা, একদম পুরা ভাই খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, বাদ দিও না কিন্তু। আটত্রিশ নম্বর অঙ্কটাও খুবই গুরুত্বপূর্ণ, এই লাস্টের দিকের অঙ্কগুলো কোনোভাবেই বাদ দিবা না, এগুলো সবগুলো করে যাওয়া, তো খুবই গুরুত্বপূর্ণ। দূরত্ব উচ্চতা থেকে এইবার, দূরত্ব উচ্চতা থেকে এইবার আসলে বোঝা যাচ্ছে না কি আসবে, তবে তবে দেখো এই যে এই যে এই অঙ্কটা, এই যে প্রথমে এই অঙ্কটা একটু দেখতে পারো। এরপরে হচ্ছে এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক অনেক গুরুত্বপূর্ণ। এরপরে হেলিকপ্টারের অঙ্ক তো তোমরা জানোই যে এটা কীরকম গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, এটা কেমন গুরুত্বপূর্ণ সেটা তোমরা ভালো করেই জানো, এটা আমার নতুন করে বলতে হবে না। হেলিকপ্টারের অঙ্ক তোমরা করতে করতে আমার মনে হয় তোমাদের ঠোঁটস্থ হয়ে গেছে এতদিনে। এই যে হেলিকপ্টারের ম্যাথ, ওকে। তারপরে এই যে এই যে ছায়ার দৈর্ঘ্যের অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। এছাড়া আরও আছে ভাঙা অংশ, দণ্ডায়মানের অংশের অঙ্ক, এগিয়ে যাওয়া পিছিয়ে যাওয়া, এই টাইপের অঙ্কগুলো তোমরা বইয়ে করেছো। এই যে ভাঙা অংশের অঙ্ক, ভাঙা অংশ, এই ভাঙা অংশের অঙ্ক, এগুলো বই থেকে করে যাবা। এরপরে হচ্ছে তোমাদের ওই কি বলে এগিয়ে যাওয়া, এগিয়ে পিছিয়ে যে অঙ্কগুলো আছে সেগুলো, এই যে পিছিয়ে, হ্যাঁ, এগুলো অঙ্কগুলো দেখে যাবা।
তো এরপরে দেখো পরিমিতি, পরিমিতি তো এই যে একটা উদ্দীপক এখানে দেওয়া আছে, এই অঙ্কটা দেখতে পারো, যে প্রথম অঙ্কটাই দেখতে পারো, এই অঙ্কটা দেখতে পারো, এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তারপরে চুয়াল্লিশের অঙ্কটা দেখতে পারো, এই যে এই বোর্ড কোশ্চেনগুলো দেখে যাবো, এগুলো এগুলো দেখলেই হবে। তারপরে এই যে এই অঙ্কটা এবার তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই যে অন্তর্লিখিত চাকার পরিধি খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, তো এগুলো দেখবা। এগুলো হচ্ছে ষোলো অধ্যায় থেকে, অর্থাৎ যারা nine point one, nine point two এবং টেন করবা তারা ষোলো না করলেও চলবে, তবে ষোলো দেখে গেলে ভালো, যারা রিস্ক নিতে চাও না তারা এটা দেখে যাবা। এরপরে হচ্ছে এই যে একটা অঙ্ক আছে ট্রাপিজিয়ামের অঙ্ক, এটা দেখে যাবা। এই যে ট্রাপিজিয়ামের লাস্টের অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এগুলো বারবারই পরীক্ষায় আসে, এগুলা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এই তো হচ্ছে অবস্থা, এগুলো দেখবা। তারপরে এই যে সাতচল্লিশ নম্বর অঙ্কটা দেখে যাবা, এগুলো দেখো, এগুলো দেখলে ইনশাল্লাহ তোমাদের কমন পড়বে। যে একটি ট্রাপিজিয়ামের ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ আটচল্লিশ নম্বর অঙ্কটা একটু ভালো করে দেখো, এটা কিন্তু আগেও বলেছি, মানে এই পেজটা দুইবার চলে আসছে আমার এখানে, তো এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের। আরেকটা আছে এখানে যে কর্ণের দৈর্ঘ্য, অপর কর্ণের দৈর্ঘ্য, যে অপর, এই যে অপর কর্ণের দৈর্ঘ্য, এই টাইপের একটা অঙ্ক আছে, অর্থাৎ ষোলো পয়েন্ট দুইয়ের অঙ্ক এগুলা। আর ষোলো পয়েন্ট অঙ্ক ওয়ান থেকে একটা অঙ্ক আসে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এক বর্গমিটার বাড়ালে, অর্থাৎ উদাহরণের একটি অঙ্ক, এটা অনুশীলনীয় পাঁচ নম্বর অঙ্ক, তো ওইটাও দেখতে পারো, এটা খুব ইম্পর্টেন্ট। আর এই ষোলো পয়েন্ট দুই থেকে অবশ্যই দেখবা। সতেরো পয়েন্ট থেকে ষোলো পয়েন্ট চারের সতেরো নম্বর অঙ্ক আছে, পাইপের অঙ্ক যেটা, সেই অঙ্কটাও খুবই গুরুত্বপূর্ণ তোমাদের। ও এখানে আছে এটা, এই যে উনপঞ্চাশ নম্বর অঙ্ক, এই যে উনপঞ্চাশ নম্বর অঙ্ক, এটা এই সৃজনশীলটা খুব ভালো করে দেখে যাবা। অথবা যে লোহার গোলকের যে অঙ্কটা আছে এটাও আসে পরীক্ষা, তবে এটা তোমাদের কম আসে লোহার গোলক, কারণ এটা হায়ার ম্যাথের একটি অঙ্ক। তো এখানে জেনারেল ম্যাথের যে অঙ্কটি আছে উনপঞ্চাশ নম্বর অঙ্ক, এটা তোমরা ভালো করে দেখে যাও, ইনশাআল্লাহ কমন পড়ে। ঘ বিভাগ পরিসংখ্যান থেকে তোমরা জানো এই বক্স থেকে একটা অঙ্ক আসবে, এই বক্স টাইপের একটা অঙ্ক আসবে, এখান থেকে মধ্যক, প্রচুরক, এই বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন চলকের সংজ্ঞাটা এবার পড়ে যেও। তারপরে হচ্ছে গড় নির্ণয়, সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়, তারপরে হচ্ছে বহুভুজ, অজীব রেখা, আয়তলেখ, এগুলা তোমরা একটু দেখবা, এগুলো ভালো করে দেখে যাও। তো এটা তো তোমরা জানোই, পরিসংখ্যান পারে না এমন কোনো স্টুডেন্ট আছে নাকি তোমাদের? সো ধন্যবাদ সবাইকে। এই এক সাজেশন, আর আমি বইভিত্তিক যে সাজেশনটা আছে সেটাও আমি দিয়ে দিয়েছি, সেটা আমি এটার সাথে লিঙ্ক করে দেবো, তো তোমরা সেখান থেকে দেখে নিবা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।